আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি খুব দারুণ একটা চমৎকার একটা জায়গায় রয়েছি আগারগাঁয়। যদি আপনাদের সময় থাকে আপনারা ভিডিওর শুরুতে বলে দিচ্ছি এই জায়গাটাতে আসুন 25 তারিখ পর্যন্ত। সেটা হলো আগারগাঁ, যেখানে পুরাতন বাণিজ্য মেলার এখানে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্র, এখানে ক্ষুদ্র ও মাঝারি শিল্প মেলা চলছে। এখানে দেশীয় তৈরি বিভিন্ন ধরনের প্রোডাক্ট সামগ্রী এখানে এসেছে। খুব দারুণ একটা বিষয়। আর এ জায়গাতে আসলে আপনাদের পরিবার নিয়ে চলে আসুন, ভালো লাগবে এবং অনেক কিছু দেখতে পারবেন, দেশীয় পণ্য, তাদের সাথে পরিচিত হতে পারবেন। এবং আমিও এই ভিডিওতে আমি কিছু কিছু বিষয় আপনাদের কাছে তুলে ধরতে চাচ্ছি, আপনাদের অবশ্যই ভালো লাগবে ভিডিওটি। চলুন আমরা এই মেলাতে কি কি পণ্য সামগ্রী উঠেছে আপনাদেরকে এক্সপ্লোর করব। এটা লক্ষ্য করতেছি, দেশীয় পণ্য কিনে হও ধন্য। আমরা যে গ্যালারিটাতে আছি সেই গ্যালারিটাতে আমরা দেখতে পাচ্ছি পাট এবং পাটজাত পণ্যগুলো এখানে রয়েছে।
সকল ক্রেতাবৃন্দের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে আপনাদের গাড়িগুলো আর 10 মিনিটের মধ্যে যদি স্থানান্তর না করে সেক্ষেত্রে আমরা একা দিয়ে স্থানান্তর করতে বাধ্য হব।
সুন্দর একটি ফুলদানি বিশিষ্ট পাটের তৈরি এবং মাটির তৈরি,
দয়া করে সকল ক্রেতাবৃন্দের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে যাদের গাড়িগুলো ওয়াকওয়েতে এখনো রয়েছে তারা 10 মিনিটের মধ্যে স্থানান্তর করুন, না হলে আমরা লেখার দিয়ে গাড়িটি স্থানান্তর করতে বাধ্য হব।
চমৎকার। এখানে পাটের কিছু সুন্দর সুন্দর ডিজাইনের ব্যাগ যেটা আমরা ঝুলিয়ে থাকতে দেখতে পাচ্ছি, যে চমৎকার।
আদেশ
এখানে বিভিন্ন ধরনের ম্যাট
সকল ক্রেতাবৃন্দের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে যাদের গাড়িগুলো এখনো ওয়াকওয়েতে রয়েছে 10 মিনিটের মধ্যে তাদের গাড়িগুলো যদি না সরে সেক্ষেত্রে আমরা লেখার দিয়ে গাড়িগুলো স্থানান্তর করতে বাধ্য হব।
পাটের তৈরি দেখতে পাইতেছি, হ্যাঁ চমৎকার। এখানে পাটের তৈরি বিভিন্ন ধরনের ব্যাগ আমরা দেখতে পাইতেছি। 850 টাকা এটার দাম,
সকল ক্রেতাবৃন্দের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে 10
যে ব্যাগগুলো আমরা দেখতে পাচ্ছি। ভাই এটার প্রাইস কত ভাই? 500। কমায় রাখা যায় না? 300 টাকা করা যায় না? 300 করা যাবে না? তাহলে তো বিপদ। আমরা এটাকে 300 বলছিলাম, যে এই যেটা দেখতে পাচ্ছি 500 টাকা বলতেছে। আপু 350 টাকা দেয় যা নাকি দেখেন, শখই তো, কিন্তু আমাদের কাছ থেকে তো তাও তো শখের মধ্যে টাকার বিষয়টাও তো শখের থাকে।
500 টাকা। আমি 550 করে বিক্রি এখানে।
মানি ব্যাগ লেবার ঠিক এই মানি ব্যাগ তিনবার গেলে।
তাহলে তো ছোট্ট পটারি, দাম হলো 300 টাকা। আমরা এটার দাম দেখতে পাচ্ছি 250 টাকা। এখানে হ্যাঁ, এটার দাম হলো, এটা হচ্ছে ফুলদানি, 1500 টাকার ফুলদানি। দেখতে পাচ্ছেন যে এগুলো 1500 টাকা, বিভিন্ন দামের রয়েছে এখানে। আমরা এ পাশে আমরা যদি আপনাদের আরো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, এখানে আমরা দেখতে পাইতেছি যে বিভিন্ন ধরনের মালা।
1 function, 2 function, 3 function, 5 function, এগুলো আমাদের হচ্ছে হসপিটাল ফার্নিচার বিক্রি হচ্ছে।
এখানে
Wheel chair.
এখানে আমরা কিছু প্রোডাক্ট দেখতে পাইতেছি। সুন্দর সুন্দর। তুমি কি দেখতেছো? হ্যাঁ, এটা এটা একটা মালা, মালা রেখে দাও, আসো। এখানে আমরা সুন্দর দেখে ভালো কিছু দেখতে পাইতেছি এখানে। আচ্ছা ভাই, এই ধরনের ডায়েরিগুলোর প্রাইস কেমন? 580 টাকা। হ্যাঁ, এই ধরো না, ধরো না, ধরো না, আপনাদের জামদানির উপরে চমৎকার। এটার প্রাইস 780।
তো আপনাদের সবটার বিষয়ে, আপনাদের প্রোডাক্টের বিষয়ে যদি কিছু বলতেন।
আমাদের প্রোডাক্টটা সাধারণত হচ্ছে বাংলাদেশে যে কালচারাল যেই এলিমেন্টগুলো আছে, যে ক্রাফটম্যানশিপটা আছে, ওটা হচ্ছে কন্টেম্পোরারি প্রোডাক্ট, যেমন নকশি, সরি, যে নোটবুক, তারপর আয়না, ফ্রিজ ম্যাগনেট, এগুলোর সাথে আমরা এক্সচেঞ্জ করি এই ধরনের কিছু, যাতে হচ্ছে আমরা আবার আমাদের আর্ট অ্যান্ড কালচারটাকে আবার পুনরুদ্ধার করতে পারি। এটাই আমাদের কাজ।
এখানে এগুলো কি হস্তশিল্প, ওখানে 500 টাকা। পাওয়ার এন্টারপ্রাইজ, বিভিন্ন ধরনের
এটা অরিজিনাল মহিষের শিং।
মহিষের বিক্রি করার জন্য না দেখানোর জন্য?
হ্যাঁ, অরিজিনাল গুলো। এটা বিক্রি করার জন্য।
কত এটার দাম? কত
এটার দামটা এখনো বলতে পারি না, ভাইয়া তো বাহিরে আছে, আমি বলতেছি একটু পরে। এমনি অন্যগুলোর দাম ট্যাগ লাগানো আছে।
কেমন হতে পারে এটার দাম?
এটার দাম এখনো বলা যাচ্ছে না, একটু পরে আমি বলতে পারবো।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার চমৎকার। এখানে কিছু আমরা প্রোডাক্ট দেখতে পাইতেছি। শীতল পাটি ওই দেখাইতেছে, ধরো না ধরো না, শীতল পাটি। ভাই এটার প্রাইস কত? এটা
বেবি বেবি
4500। 4500 টাকা এই শীতল পাটিটা। এই দোকানটা সুন্দর, এই দোকানটা সুন্দর, চমৎকার। আমরা ইউনিক কিছু জিনিস দেখতে পাইতেছি। আচ্ছা, এটার ব্যাপারে আপনাদের একটু ধারণা দেবো। এখানে যথেষ্ট ভিড়ও রয়েছে। কোনটা? গোলটা। আচ্ছা ভাই, দেখে দেখে একটু। এখানে আমরা চমৎকার কিছু জিনিস দেখতে পাইতেছি।
এটা প্যাক করে দে দ্রুত।
সুন্দর। ধরো না ধরো না, এটা ভাই ওই যে উপরে এটা দেখি ভাই। হ্যালো,
না না না, ফিক্স প্রাইস
উপরে ওইটা ওইটা গোল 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 বৃত্তের। হ্যাঁ হ্যাঁ, কত?
700 টাকা। 700 টাকা।
700। আচ্ছা, এইটা কিসের? কিসের এটা? এটা কিসের তৈরি?
অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়াম। আচ্ছা, এটা অ্যালুমিনিয়াম।
550।
দেখি ভাই, এটা একটু হাতে নেন।
এইটা 800 টাকা চাচ্ছে। এটা দেয়ালে ঝুলিয়ে রাখার জন্য।
হ্যাঁ, এইভাবে ধরেন, এটার প্রাইস কত যেন?
না, হ্যাঁ ওইটা, হ্যাঁ নেওয়ার জন্য কত এটা রাখা যাবে?
নিতেছেন আপনারা? 800 টাকা।
কমে রাখা যাবে না? 600 রাখা যায় না? এটা তো ছোট। আর আর এইটা এটা এটা 1000।
এটাতে ঝুলাবেন।
এখানে আমরা এগুলো কি পাটের? পাটের ব্যাগ। হ্যাঁ হ্যাঁ পাটের। আমরা এই পাশে পাটের তৈরি বিভিন্ন প্রোডাক্ট দেখতে পাইতেছি। পাটের তৈরি বিভিন্ন ধরনের প্রোডাক্ট সুন্দর। এই পাশটাতে আমরা যত কিছু দেখতে পাচ্ছি সব পাটের তৈরি।
আপনার অ্যাড্রেসটা কি যে এটা?
আমার খেয়ালও নেই এটা যে বাসায় আনা লাগবে।
একটু দেখি, এটা 850।
বেশি হয়ে গেছে। কি হয়েছে?
না ঠিক আছে, আমার কাছে একটু বেশি মনে হইতেছে।
কি হয়েছে?
বলছে 850, তাই বলছি, উনি বলছে বেশি হয়ে গেছে।
বেশি না,
ঠিক আছে তাই না? আচ্ছা
এটা হচ্ছে কি কাজটা করার যে ধরনটা,
দেখতে না মনে হচ্ছে যেটা খুব সহজ।
হ্যাঁ হ্যাঁ,
টাইম এবং কাজের যে সময়,
এটা আসলে তারা যেটা দাবি করতেছে এটা কাজের উপরে মানের উপরে দামটা ভেরি করে, বুঝতে পারছি।
এটা যারা করে তারা বুঝে আর কি। নাহলে দূর থেকে তো মনে
500 টাকা। ও এগুলো বাঁশের তৈরি না? বাঁশের তৈরি, এটা বাঁশের তৈরি।